বাড়িতে বড় ছেলে থাকার থেকে একটা বড় মেয়ে থাকা অনেক গুণে ভালো। বাড়িতে বড় ছেলে থাকলে সে কখনোই শান্তি চায় না, সবসময় অশান্তি লাগিয়ে থাকে, কাউকে শান্তিতে থাকতে দেয় না। সে বাড়ির বড় ছেলে মানে তার পাওয়ার বেশি, সে তার বাবা মাকে উঠা বসা করাবে, ছোট ভাই বোনদেরকেও জ্বালিয়ে পুড়িয়ে মারবে। সে কখনোই বাবা মায়ের কষ্ট বুঝে না, ভাই বোনের দুঃখ বুঝে না, ভাই বোনের দুঃখ বুঝে না, সংসারের অভাব বুঝে না। বাপের কাছে টাকা না থাকলেও যেটা লাগবে বলবে সেটা লাগবেই, চাই ঋণ ধার করে এনে দাও, নইলে যে সে বন্ধুদের সাথে লেভেল দেখাতে পারবে না। আর বাড়ির বড় মেয়ে হলে সে কখনোই বাড়িতে অশান্তি চায় না, বাবা যখন যেটা এনে দেবে সেটাতেই সন্তুষ্ট হয়। বাড়ির বড় মেয়ে বুঝে যে বাবার ইনকাম নেই, কোথা থেকে দেবে, তাই যেমন তেমন হলেই চলে যায় বাড়ির বড় মেয়ের। বাড়ির বড় মেয়ে অভাবে দুঃখে থাকলেও বাবা মাকে কখনোই বলতে যায় না। সারাদিন পর একবার খেলেও মুখ দিয়ে একটা কথাও বের করে না বাড়ির বড় মেয়ে। বাড়ির বড় মেয়ে বাবাকে সবসময় সাপোর্ট করে, মাকে সান্ত্বনা দেয়, ভাই বোনদের সাথে হাসি খুশিতে থাকে। একটা মধ্যবিত্ত বাড়িতে যদি বড় ছেলের বদলে বড় মেয়ে থাকে, তাহলে সেই বাবার সহায় হয়ে দাঁড়ায় বাড়ির বড় মেয়ে। ছোট ভাই বোনদেরকে ভালোভাবে পড়াশোনা করাতে লাগবে বলে সে নিজে পড়া ছেড়ে দেয়। ভাই বোনকে পেট ভরিয়ে খাওয়াতে হবে বলে নিজে কম খেয়ে উঠে পড়ে। পুজোতে ভাই বোনের শখের চিন্তা করে নিজে নতুন কাপড় নিতে চায় না, বাবার অনেক টাকা খরচ হবে বলে কিংবা বাবা সবাইকে দিয়ে কুলুতে পারবে না বলে। নিজের সব শখ আহ্লাদ ধুয়ে মুছে দেয় এক মধ্যবিত্ত বাড়ির বড় মেয়ে। পরিবারের বড় মেয়ে হিসেবে সে পরিবারের জন্য অনেক কিছু চিন্তা করে, চিন্তা করে বাবার জন্য, মায়ের জন্য। বাবা যদি বাইরে থাকে বারবার তার মাকে জিজ্ঞেস করে, মা বাবা কখন আসবে, বাবা কখন আসবে? মা বলে, তোর বাবা আসবে সময় হলে, তুই ভাত খেয়ে নে। বলে, না এখন খাবো না, বাবা আসুক সবাই একসাথে খাবো। আর বড় ছেলে বলবে, আমাকে আগে ভাত দাও, আমার বেরোতে হবে, বন্ধুরা অপেক্ষা করছে। কে কখন খাবে না খাবে সেটা দেখার প্রয়োজন মনে করে না বাড়ির বড় ছেলে, জানার প্রয়োজন মনে করে না বাড়ির বড় ছেলে বাবা যে ঘর চালানোর জন্য কত কষ্ট করে।
সব কিছু বুঝেও না বোঝার মতো হয়ে থাকে বাড়ির বড় ছেলে। বাবার কষ্টটা বোঝে একমাত্র বাড়ির বড় মেয়ে। বাবার কষ্ট মেয়েরা কখনোই সহ্য করতে পারে না, তার মধ্যে প্রথমত বড় মেয়ে। এক মধ্যবিত্ত বাড়িতে একজন বাবার জন্য বাড়ির বড় মেয়ে মায়ের অবতার হয়ে আসে। জন্মধাত্রী মায় যেমন সন্তানের কষ্ট সহ্য করতে পারে না, তেমনি বাড়ির বড় মেয়েও তার বাবার কষ্ট সহ্য করতে পারে না। বাবাই অসুস্থ হয়ে পড়লে কিংবা রোজগার না থাকলে বাড়ির বড় মেয়ে সেটা মিট করার জন্য প্রস্তুত হয়। লজ্জা শরমের চিন্তা ছেড়ে মজুরি করতেও দ্বিধাবোধ করে না বাড়ির বড় মেয়ে। মজুরি করে অসুস্থ বাবার জন্য ঔষধ, হয়তো মায়ের পরনের কাপড়, নয়তো ভাই বোনদের জন্য ভালো মন্দ খাবার, এসব নিয়ে সন্ধ্যাবেলা বাড়িতে ফিরে বাড়ির বড় মেয়ে। বাড়ির বড় মেয়ে মানেই একজন মধ্যবিত্ত বাবার জন্য মা ভগবতী। তাই আমি আজ সবাইকে বলি, সকল মধ্যবিত্ত বাড়ির পরিবারদেরকে বলি, যাদের বাড়িতে বড় ছেলের বদলে বড় মেয়ে আছে, মনে করবেন আপনারা অনেক ভাগ্যবান। বড় মেয়েকে কখনোই কষ্টে রাখবেন না।